বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রক্তযোদ্ধা সঞ্জীব দাসের সহযোগিতায় এক থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু পেল বিরল গ্রুপের রক্ত। থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর রক্তের প্রয়োজনে কান্নায় ভেঙে পড়েন শিশুর পরিবার। এই খবর পেয়ে রক্তদাতা মীর সফিউল আলীকে নিয়ে সাগরদিঘি হাসপাতালে ছুটে যান সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস ও সাদ্দাম শেখ। রক্ত পেয়ে খুশি রোগীর পরিবার।
কি হচ্ছে?
সাগরদিঘি হসপিটালে চিকিৎসাধীন এক তিন বছরের ছোট্ট একটা বাচ্চা, তার রক্তের গ্রুপ ছিল এ নেগেটিভ। তো তার মা কোথাও সাগরদিঘিতে রক্তের জোগাড় করতে পারছিল না। শেষে অবশেষে হন্য হয়ে ঘুরে ঘুরে আমাদের ট্রাস্টের সঙ্গে যোগাযোগ করে। আমাদের ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস, তার সঙ্গে যোগাযোগ করে নিয়ে আমরা তৎক্ষণাৎ তৎপরতার সহিত চন্দনমাটির মীর শফিউল আলী তার সঙ্গে যোগাযোগ করি এবং তিনি রক্ত দিতে রাজি হয় সে ছোট্ট বাচ্চা বাচ্চাটির জন্য, এবং তাকে সাথে করে নিয়ে আমাদের ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস এবং সামাদ শেখ তাকে সাথে করে নিয়ে গিয়ে বাচ্চাটার জন্য তাকে ব্লাড ডোনেট করায়। আমি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সভানেত্রী Radharani Debnath Das.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.